আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন শহরগুলোতে নিরাপত্তা এবং শৃঙ্খলা ফিরাতে রাস্তায় নেমে পড়েছে ছাত্ররা, যা আসলে সারা বাংলাদেশের জনসাধারণের প্রশংসার জোয়ারে ভাসছে। আমরা আসলে যারা সাধারণ যাত্রী আছি, জনগণ আছি, পথচারী আছি, আমরা প্রত্যেকে তাদের আচরণ আমরা মুগ্ধ হচ্ছি, যেখানে আসলে মানুষ শৃঙ্খলা মানছে না, হেলমেট পরছে না, তাদেরকে হেলমেট পরাচ্ছে, রাস্তায় শৃঙ্খলা ফিরাচ্ছে, তাদের প্রশংসায় সারা দেশের মানুষ যতটাই পঞ্চমুখ। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে যে দিনের শৃঙ্খলায় যারা রয়েছে রাস্তায়, তাদের রাতে নিরাপত্তায় বা কে দিবে? বা সারা বাংলাদেশে আমরা হয়তো রাস্তার শৃঙ্খলা ফিরলেও কিন্তু বাংলাদেশে যে পরিমাণ নৈরাজ্য চলছে গত কয়েকদিন যাবৎ, বিশেষ করে আমরা বাংলাদেশের মূলধারার গণমাধ্যম যেগুলো রয়েছে, মূলধারার গণমাধ্যমে তো আসলে সকল খবরগুলো আসছে না, যতটুকু খবর আসছে আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নৈরাজ্য চলছে, ডাকাতি হচ্ছে, লুটতরাজ হচ্ছে। এখন কথাটা হচ্ছে দিনের নিরাপত্তায়, দিনের শৃঙ্খলা ফিরাতে ছাত্ররা রাজপথে রয়েছে, ছাত্ররা কাজ করে যাচ্ছে, রাতে তাদের নিরাপত্তা বা রাতে মানুষের নিরাপত্তা কে দিবে? কারণ বাংলাদেশে গত কয়েকদিনে যে পরিমাণ নৈরাজ্য হয়েছে, পুলিশ স্টেশনগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, কোথাও কোনো পুলিশ স্টেশন, কোনো ফাঁড়িতে পুলিশ নেই। এটা হচ্ছে বাংলাদেশ এখন একদম মানে আইন শৃঙ্খলা বাহিনী মুক্ত একটি দেশ হয়ে গেছে, যেখানে আসলে বাংলাদেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। এবং আমরা দেখছি যে বাংলাদেশের রাস্তায় বিশেষ করে শহরে শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন প্রাইভেট ভার্সিটি, পাবলিক ভার্সিটি সহ বিভিন্ন স্টুডেন্টরা রাস্তায় চলে এসে তারা রাস্তার শৃঙ্খলা ফেরাচ্ছে। এবং টিভি চ্যানেলে যেটা দেখছি যে রাজশাহী চিড়িয়াখানাতে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, মোহাম্মদপুরে গত রাতে ডাকাতি হয়েছে, কিন্তু টিভি নিউজের বাইরে যেগুলো হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন গ্রামে পুকুর থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছে, দিঘি থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছে, মানুষের দোকানপাটে লুট হচ্ছে, এই শৃঙ্খলাটা কে ফেরাবে? তো আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা উন্নতি করা খুব বেশি প্রয়োজন। বিশেষ করে পুলিশ স্টেশনে পুলিশ কিংবা সেনাবাহিনীকে দায়িত্ব দিয়ে অন্ততপক্ষে এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার আগ পর্যন্ত আমাদের দেশের জনগণের নিরাপত্তার জন্য সেনাবাহিনীকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজন। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যারা প্রান্তিক পর্যায়ের লোকজন রয়েছে তাদের খবরটা হয়তো মিডিয়াতে এভাবে আসছে না, কিন্তু পুরো দেশের মানুষ একটা অস্থিতিশীল এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। তো আমরা বিশ্বাস করি আমাদের প্রশাসন এদিকে খুব দৃষ্টিপাত করবে এবং বাংলাদেশের ছাত্রদের প্রশংসায় আমরা বাংলাদেশের জনগণ যারা আছে আমরা আসলে মুগ্ধ। তারা আসলে নিজের খেয়ে নিজের পরে যেভাবে জনগণের নিরাপত্তায়, জনগণের শান্তি শৃঙ্খলা ফেরাতে কাজে নেমে এসেছে, কিন্তু তারা তাদের সাধ্য থেকে সর্বোচ্চটা করে যাচ্ছে, কিন্তু তাদের সাধ্যর পরেও যেটা থেকে থাকে সেটার দায়িত্ব কে নেবে? আমরা বিশ্বাস করি আমাদের যারা প্রশাসনে আছেন এবং আমাদের এই মুহূর্তে দেশের দায়িত্বে যারা রয়েছেন এই বিষয়টি একটু গুরুত্ব দিয়ে দেখবেন, না হয় যে আরও দুই একদিনে দেশের অবস্থা আরও কোথায় নেমে যায় বলা মুশকিল। তো আমরা সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে আমাদের ছাত্র সমাজ যেভাবে এগিয়ে এসেছে, তাদের হাত ধরে একটি আধুনিক বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়বে এবং ক্ষুধা দারিদ্র্য মুক্ত সুশৃঙ্খল একটি দেশ পাবো এই প্রত্যাশায় এবং 18 আমাদের এই ছাত্রদেরকে, তারুণ্যকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। কথা হবে অন্য একটা ভিডিওতে অন্যদিন, এবং যদি ভিডিওতে ভালো লাগে শেয়ার করে দেবেন, আবার আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।